বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল আজ সন্তোষপুর কালীনগর মাঠে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
মেটিয়াব্রুজের একটি স্বনামধন্য ইংরেজি মাধ্যম স্কুল ইকরা এডুকেশনাল একাডেমি আজ দিনভর চলল খেলাধুলা, যেমন খুশি সাজো বিভিন্ন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী, 4 নম্বর ওয়ার্ডের পৌরমাতা হাসনা বানু, এছাড়াও আরও অনেকেই। মহেশতলা থেকে সাবির আলী ও মাইদুল ইসলামের রিপোর্ট, RGM.news।
RGM নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি মহেশতলা 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালীনগর মাঠ। সেই মাঠে একরা এডুকেশন একাডেমির যে স্পোর্টস অ্যানুয়াল চলছে, সেটা আমরা তুলে ধরছি RGM নিউজে। আমি সাবির আলী, ক্যামেরা পার্সন মইদুল ইসলাম। আজকে আপনাদের ইভেন্ট ছিল, কি অনুভূতি আছে?
হ্যাঁ, না, খুব সুন্দর অনুভূতি আর খুব ভালো রকম সাড়া পেয়েছি আমার ইকরানিয়ান স্টুডেন্টদের দিক থেকে, আমার ইকরানিয়ান টিচার্সদের এবং সেই সঙ্গে আমার মানে স্টুডেন্টের গার্জেন পেরেন্টসদের দিক থেকেও খুব ভালো সাড়া পেয়েছি। যে সবাই সমস্ত বাচ্চাই তারা উপস্থিত হয়েছিল। প্রায় আজকে পার্টিসিপেট করলো 248টা বাচ্চা পার্টিসিপেট করলো আউট অফ 900 স্টুডেন্ট, যেটা আমাদের গত দুদিন আগে একটা এর কি বলে কোয়ালিফাইং রাউন্ড হয়েছিল, সেখানটায় মোটামুটি প্রায় 450 বাচ্চা পার্টিসিপেট করেছে। তার মধ্যে থেকে 248 জন বাচ্চা আজকের ফাইনাল রাউন্ডে খেললো এবং এর মধ্যে থেকে খুব সুন্দরভাবে, খুব মানে ভালো লাগলো দেখে, খুব দারুণভাবে বাচ্চাগুলো এনজয়ও করলো, সেই সঙ্গে প্যারেন্টসরা খুব এনজয় করলো। ওভারঅল আমি বলবো যে খুব সুন্দর হয়েছে, আমি স্যাটিসফাই।
আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ আহমেদ খান। হ্যাঁ, আমার সঙ্গে আছে আমাদের মার্শাল আর্ট টিচার স্কুলের আশরাফ আলী, আমাদের একজন শুভাকাঙ্ক্ষী মানে ফাউন্ডেশন ডে থেকে আমাদের সঙ্গে হোসেন ইমাম, আমাদের স্যার মার্শাল আর্ট টিচার রাজা, সেই সঙ্গে সঙ্গে আছেন আমাদের সুশীল স্যার ম্যাথামেটিক্সের টিচার, নার্সারি সেকশনের আমাদের ইনচার্জ আছেন নিজাম স্যার, সেই সঙ্গে কায়সার স্যার, এবং আর সবাইকে আমি এখন এই মুহূর্তে পাচ্ছি না, বাকি সবাই কাজের মধ্যে ব্যস্ত আছেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, প্যারেন্টসদেরকেও সেই সঙ্গে ধন্যবাদ তাদের সহযোগিতার জন্যে। আশা করব এরপরে আগামীতে আরও সুন্দরভাবে আরও ভালো সাড়া পাবো।
আপনি দীর্ঘদিন একরা এডুকেশনের সঙ্গে যুক্ত, এই স্পোর্টসটা আপনিই দেখেন, আপনার অনুভূতি কি?
খুবই ভালো। একরা একটা এমন স্কুল যে আমাদের লোকালিটির মধ্যে যে প্রত্যেকটা কার্যক্রম করে, যে স্পোর্টস আছে আর কালচার প্রোগ্রাম সবই আমাদের খুব ভালো। মহাজাতি সদনে এবারে লাস্ট ইয়ার তো আমাদের সায়েন্স সিটিতে হয়েছে। যে একরা আমাদের এই লোকালিটির মধ্যে যে বড় বড় স্কুল যেটা করে না, সেটা আমরাও করে দিই। তো এটা আমাদের জন্য খুবই ভালো। মেন হচ্ছে আমাদের একরা স্কুলের প্রিন্সিপাল ইমতিয়াজ আহমেদ খান, যে ওনার চিন্তা ভাবনা খুব ভালো আছে, ওর জন্যে আজকে আমাদের এই লোকাল বাচ্চা মহাজাতি সদন, সায়েন্স সিটি অডিটোরিয়াম মধ্যে গিয়ে প্রোগ্রাম করছে।
এখন দেখা যাচ্ছে যে সেলফ ডিফেন্স নিয়ে যে মহিলাদের বিভিন্ন শোনা যায় যেটা, যে আপনার এখানে যে স্টুডেন্ট আছে তাদের মধ্যে
এখন বয়স থেকে বেশি মহিলার সংখ্যা আছে। আর ফার্স্ট গার্ডেন যে কারাটে স্কুল, যে স্কুল মধ্যে ইন হয়েছে সেটা ইকরা এডুকেশনাল একাডেমি, যে কারাটে ফার্স্ট স্টার্ট হয়েছে গার্ডেন রিচে। আর সেলফ ডিফেন্স আর আমাদের স্কুল থেকে বিভিন্ন রকম national, district, state, international level পর্যন্ত পার্টিসিপেট করেছে, যেটা মেডেল নিয়ে এসেছে।
আপনার নাম?
Sian Ashraf Ali, President and Chief Instructor, Modern Shotokan Karate Association of India.
Very good, very good. Run, run, run fast. Two,
তার সঙ্গে সার্টিফিকেটটাও প্রেজেন্ট করছেন।
three, four. Yeah, man.
From group A, B, C, big clap for
Small memento with a note of thanks.
না, এবার আমি clap for him. First, Arzan Khan.
Rank holder Asifa Khatun. Clap, এদের উৎসাহিত করুন, দেখুন কে first হয়।
A big round of applause for them, everyone. Cheer up for them.
Sajid Ali Molla.
In the collect the event block.
Second, Shirin Banu.
Certificate.
And first position, Shifa Kahin.
And third rank holder, First rank holder, Mohammad Azam.
Shifa Kahin, first rank holder in 100 meter race for girls. A big round of applause, everyone.
A very big clap for him.
In the guardian side also.
Also presenting certificate. Very good, very good, very good. খুব সুন্দর হচ্ছে।
In school and marvel event.
আর বাধা থেকে এখনো একজন disqualified. Okay, second disqualified.
উপযোগী হোক, বিভিন্ন স্কুল আসুক, কোর্স করুক, কারণ কোর্স করার মতন কোনো জায়গা বা মাঠ এখানে ছিল না। তো এটা হওয়ার পর প্রথম একরা স্কুল চেয়েছিল, সেই থেকে 3 বছর ওরা এখানে করছে। এত ছেলে মেয়ে এই যে মাঠটার মধ্যে খেলাধুলা অংশগ্রহণ করছে, এটা আমার কাছে খুব আনন্দের, খুব গর্বের। কারণ আপনারা জানেন এই 2 বছর 3 বছর আগে এটা হোগলা বন ছিল, জড়া ছিল, হোগলা বন ছিল। সেটাকে আমরা সংকল্প করে প্রতিজ্ঞাবদ্ধ একসঙ্গে মিলে এই মাঠটাকে খেলার মাঠে রূপান্তরিত করেছি। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।